কারণটা কি? এর প্রতিবাদেও কিছু হচ্ছে না। ওই যে 4 নম্বরে থেকে গেল, শুনুন, যেমন আমাকে বলছে সই করলে আপনার বাড়িতে জল পৌঁছে দেব। 4 নম্বরে দেখা গেল যে আর জল গেল নি, ওই 5-এ রয়ে গেলাম আমি, তাহলে তো সে পাবেনি। তাহলে সই করে কাগজ জমা দেওয়া মানে ওই ফাইল থেকে গেল। আপনার কথা অনুযায়ী আপনি বলে গেলেন যে 4 নম্বর অবধি যদি খরচা হয় তাহলে সেটেল, কিন্তু পানীয় জলটা প্রয়োজন। সে বলছে লাইটটাও আমার প্রয়োজন, তাহলে কি হবে?
তাহলে আপনার কথা ধরেই বলছি, যদি পানীয় জলের আগে হয়, সেটা যদি 6 নম্বরে বা 7 নম্বরে থাকতো, তাহলে ওটা আপনি 1 নম্বর করুন আপনারা ঠিক করে, যে আমার পানীয় জলটা আগে দরকার, আমি ওটা 1 করব। আপনারা প্রথমে লিস্ট করুন, পরে কোনটা
সেটা কে ঠিক করবে? সেটা অঞ্চল থাকতেই তো ঠিক করবে যে পানীয় জলটা দরকার।
আপনারা ঠিক করে দিয়ে যাবেন। এখানে আমি সেই লিস্ট নেব, সেই লিস্ট আমি কম্পিউটারে এন্ট্রি করবো, আপনাদের সই থাকবে। এই লিস্ট, এই আপনাদের সমস্যা আপনারা সমাধান করছেন।
আজকের ক্যাম্প গোটা পশ্চিমবঙ্গব্যাপী। আজকে ২রা আগস্ট থেকে আমাদের পাড়া এবং আমাদের সমাধান শুরু হয়ে গেছে। আমাদের ময়না 2 থেকে প্রথম শুরু ২রা আগস্ট আমাদের অঞ্চলের নিউ প্রাইমারি বুথে ক্যাম্প। এখানে 3টা বুথ পরিষেবা পাবে, যেমন 141 নম্বর বুথ নুনাকুড়ি, 142 নম্বর বুথ নিউ প্রাইমারি বুথ এবং 143 নম্বর বুথ কালী মন্দির বুথ। 3টা বুথেরই যারা পাড়ায় সমাধান এবং তারা অটোমেটিক এখানে এসে গেছে। আমাদের কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। মানুষের যে তাদের যে একটা আবেদন, যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়ার যেটা আসল উদ্দেশ্য, যেটা যে মানুষ একবার পাড়া অবধি তারা পরিষেবা পাবে, কিন্তু <clears throat> ইতিমধ্যে মানুষরা এসে গেছে, তারা রেজিস্ট্রেশন করতেছে। এবং আমাদের এরপরে যেটা আছে দুয়ারে সরকার, দুয়ারে সরকার আমরা সবাই জানি, এখানে বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে, খাদ্যসাথী থেকে, স্বাস্থ্যসাথী থেকে, বার্ধক্য ভাতা থেকে যারা পরিষেবা পাবেন, আমি সবাইয়ের কাছে অনুরোধ করছি তারা ক্যাম্পে চলে আসুন। আপনাদের দুয়ারে সরকারেও রেজিস্ট্রেশন যেমন হয় আপনারা জানেন, সেইভাবে আমাদের পরিষেবা অটোমেটিক শুরু হয়ে গেছে ময়না 2। এবং 4 তারিখ আর একটা দুটো ক্যাম্প আছে আমাদের মাসনচক প্রাইমারি স্কুল এবং দক্ষিণ ময়না প্রাইমারি স্কুল, সেখানে আমাদের 6টা বুথ ডাকা আছে, সেখানে পরিষেবা। এবং 5 তারিখ আছে আমাদের শ্যামগঞ্জ হাই স্কুল বুথ, সেখানে 5টা বুথ তাদের আমাদের পাড়া এবং আমাদের সমাধান সেখানে হবে। সেই জন্য আমাদের যে মাননীয়ার যে আমাদের আসল উদ্দেশ্য প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে, এটা কিন্তু আমরা কোনোদিন ভাবতেও পারিনি যে এরকম একটা পরিষেবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একবারে পাড়ায় অবধি পাড়া অবধি পৌঁছে দেবে, এটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবিনি। ভারতবর্ষের কোনো রাজ্যে এই নিয়ম নেই, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তিনি একবার মানুষের কাছে তার যে আমাদের পাড়া আমাদের সমাধান মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। প্রত্যেক পাড়ায় যে কোনো সমস্যা, মানে সাবমার্সিবল থেকে সোলার লাইট থেকে এবং ঢালাই রাস্তা থেকে যে যেমন সমস্যা মানুষ এখানে কিন্তু বলতিছে যে বা আমাদের এই সমাধানটা যেন হয়। যাই হোক, আমাদের কাজ চলছে, খুব সুন্দরভাবে চলছে। আগামী দিন অন্যান্য অঞ্চলগুলোও কাজ ভালো হবে এবং পরপর ডেট আছে। সেই জন্য সবাইকে বলি যে এখানে কোনো রকম রাজনীতি নয়, কোনো রকম নয়, সব পাড়া যেন ঠিকঠাকভাবে পরিষেবাটা পায়। এবং এটা আমাদের মাননীয়ার কিন্তু লক্ষ্য, সব পাড়ায় যেন সমাধানটা হয়। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
২রা আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর সারা পশ্চিমবঙ্গে যে প্রকল্প চলছে পাড়ায় সমাধান, আমার এই পাড়া সমাধানের জন্য আমাদের প্রচুর মহিলারা সাড়া দিয়েছে। বিভিন্ন কাজের জন্য আসতে শুরু করেছে। আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সফলতা হবে। এর আগে যেসব প্রকল্প করেছেন উনি, সেই প্রকল্প সফলতা পেয়েছেন। এবারেও আমরা আশা রাখছি এই সফলতা অর্জন করবে বা সফলতা পেয়ে যাবে, এইটা আশা রাখছি। নাম উমা সাউ, খাদ্য কর্মাধ্যক্ষ।
আজকে সারা পাড়ার সমাধান এবং এই যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম উদ্যোগ নিয়েছে এবং আমরা পাড়া মানে কি গ্রামের পঞ্চায়েতরা আগে কমিটি গঠন করে আগে স্কিম তুলতো, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা গ্রামের পাড়ার জন্য 10 লাখ টাকা দিচ্ছে। সেই কাজটা কিভাবে হবে, গ্রামের মানুষের পাশে সেই কাজগুলো কিভাবে হবে তার জন্য কিন্তু 10 লাখ টাকা করে দিচ্ছে সেই কাজগুলো করার জন্য। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তার চিন্তা ভাবনা যে আগে বিভিন্ন ফান্ড থেকেও কাজ হয়েছে, বড় বড় কাজ, কিন্তু এখন সেই পাড়ার কাজগুলো কিভাবে হবে, পাড়ার সমাধান করার জন্যই কিন্তু এই লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য। এবং আমাদের নুনাগুড়িতে ময়না টুয়ের তিনটে পাড়ায় হচ্ছে, Nunaguri booth, new primary booth আর কালী মন্দির বুথ, এই তিনটে নিয়েই এক পাড়ার সমাধান হচ্ছে এবং মানুষেরও সমাগম আছে। এবং যে যার তার পাড়ার ব্যক্তিগত নয়, এটা সার্বিক যে কোনো কাজকর্ম নিয়ে তারা এসেছেন এবং প্রচুর লোকের আগমন হয়েছে এবং সবাই দেখতেছেন যে একটা তার সঙ্গে সঙ্গে আমাদের পাড়া মানে কি দুয়ারে সরকার যেটা হয় সেটাও হচ্ছে এবং সেখানেও মানুষ যা যা আছে অভিযোগ আছে নিয়ে আসছে, যেমন কারেন্টের আছে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এইসব নিয়েও মানুষ তার সুবিধা নেওয়ার জন্যে উপস্থিত হয়েছে। নাম নমিতা দোলই, ময়না টুয়ের প্রধান।
এবারে আসবে ধীরে ধীরে করে সবই, জানা খবর দেওয়া হয়েছে সবাইকে, সবাই আসবে, এসে এন্ট্রি হবে। ভালো একটা সুষ্ঠু জায়গা, সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে, কোনো সমস্যা নেই। এন্ট্রির কাজ শুরু হয়েছে, তবে লোক সংখ্যা কম আছে, একটু পরে সব এসে পৌঁছে যাবে।